আপনি কারো কাছ থেকে ওয়াইফাইয়ের কানেকশন নিয়েছেন, সে আপনাকে পাসওয়ার্ড দেয়নি, বাট আপনার সেটে ওয়াইফাইটা কানেক্ট করে দিয়েছে। এই ওয়াইফাই এর পাসওয়ার্ডটা কিন্তু আপনি জাস্ট কয়েক সেকেন্ডেই বের করে নিতে পারবেন। কিভাবে বের করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে আমরা আমাদের স্মার্টফোন থেকে নোটিফিকেশন প্যানেল থেকে ওয়াইফাই অপশনে ট্যাপ করে ধরে রাখবো। এখান থেকে আমরা সরাসরি কানেক্টেড ওয়াইফাইতে চলে আসব, অথবা আমরা আমাদের স্মার্টফোন থেকে সেটিংস অপশনে চলে যাব। এখান থেকে আমরা কানেকশন অপশনে চলে যাব, দেন আমরা ওয়াইফাই অপশনে চলে যাব। এখন এখানে আমাদের যে ওয়াইফাইটি কানেক্টেড থাকবে, এই ওয়াইফাই এর রাইট সাইডে যে সেটিংস আইকন রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে লেফট সাইডে আমরা কিউআর কোড অপশন দেখতে পাবো, এখানে ক্লিক করব। দেন আমরা এখান থেকে একটি স্ক্রিনশট নিব, অথবা নিচের দিকে সেভ ইমেজ একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেও কিন্তু এই কিউআর কোডটি গ্যালারিতে ইমেজ আকারে সেভ হয়ে যাবে। এখন আমরা চলে যাব সরাসরি আমাদের স্মার্টফোন থেকে গুগলের যে সার্চ বার রয়েছে এই সার্চ আইকনে। এই সার্চ বারের রাইট সাইডে ক্যামেরার যে আইকনটি রয়েছে এই আইকনে আমরা সরাসরি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের গ্যালারিতে থাকা সমস্ত ইমেজগুলো শো করবে। তো এখান থেকে আমরা আমাদের স্ক্রিনশট নেওয়া কিউআর কোড অথবা গ্যালারিতে ইমেজ আকারে সেভ করা কিউআর কোডের ফটোটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এভাবে নিচের দিকে কিন্তু আমরা এই ওয়াইফাই এর পাসওয়ার্ডটি দেখতে পাবো। আর যাদের ক্ষেত্রে এখানে সার্চ বারের রাইট সাইডে ক্যামেরা আইকন শো না করবে, তারা সরাসরি গুগলের যে সার্চ বার রয়েছে এই সার্চ অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনারা এখানে কিন্তু রাইট সাইডে উপরের দিকে ক্যামেরা আইকনটি পেয়ে যাবেন। এখানে ক্লিক করেও কিন্তু আপনারা গ্যালারি থেকে এভাবে কিউআর কোডটি স্ক্যান করে পাসওয়ার্ডটা বের করতে পারবেন। অথবা এভাবেও যারা খুঁজে না পাবেন তারা আপনাদের ফোন থেকে গুগল অপশনটা খুঁজে নেবেন। যেরকম এখানে কিন্তু আমার স্মার্টফোনের গুগল অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনে চলে আসবেন। এখানে আসলেও কিন্তু সেম একইভাবে এখানে আপনারা উপরের দিকে ক্যামেরা আইকন পেয়ে যাবেন। এই আইকনে ক্লিক করেও কিন্তু একই সিস্টেমে আপনারা কিউআর কোডটা স্ক্যান করে দিলেই কিন্তু নিচের দিকে আপনাদের ওয়াইফাই এর পাসওয়ার্ডটি দেখতে পাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।